বিগত সতেরোটি বৎসর এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসররা বিএনপির পরিবারের উপরে যে অত্যাচার নির্যাতন করেছে, আজকে বিএনপির নামধারী কিছু নেতৃত্ব এই সমস্ত ফ্যাসিস্টদেরকে তাদের ছায়াতলে নিয়ে এসে যদি ত্যাগী বিএনপি পরিবারের নেতৃত্বের উপরে হামলা করে, সেইটা কিন্তু বরদাস্ত করার মতো নয় ভাইয়ের আমার। তাই আমি শুধু বলতে চাই, আমরা বিগত সতেরোটি বৎসর রাজপথে রক্ত জড়িয়েছি, জেল জুলুম মামলার শিকার হয়েছি, হামলার শিকার হয়েছি, পালিয়ে বেরিয়েছি, নিজের বাড়িতে থাকতে পারি নাই। সেটার চেয়ে কি কষ্ট যারা পালিয়ে বেরিয়েছে, যারা মামলার শিকার হয়েছে, যারা হামলার শিকার হয়েছে, তারাই একমাত্র অনুধাবন করতে পারে ভাইয়ের আমার। তাই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শের গড়া দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গড়া দল, তারেক রহমানের নেতৃত্বে সঠিক পথেই থাকবে। আপনাদের এই কালিহাতীতে মনোনয়ন তারেক রহমান টিটু ভাইকে দিবে নাকি অন্য কাউকে দিবে সেইটা দেখার বিষয় নয়, কিন্তু নিজেদের দল বাড়ি করতে গিয়ে যদি কেউ আওয়ামী লীগকে প্রশ্রয় দিয়ে বিএনপির কোন নেতা কর্মীর উপরে হামলা করা হয়, সেটা জাতীয়তাবাদী আদর্শের সৈনিকটা শরীরের এক বিন্দু রক্ত থাকতেও কিছুতেই মেনে নিবে না, কিছুতেই মেনে নিবে না। তাই উদাত্ত আহ্বান রাখতে চাই, নেতৃবৃন্দ এখানে রয়েছেন, আপনারা অনেক ত্যাগী, রাজপথে ত্যাগ স্বীকার করেছেন। যদি আওয়ামী লীগ আপনাদের আত্মীয় থাকে, আজকের এই সোহেল শিকদারের ঘটনা থেকে একটা শিক্ষা আমাদেরকে নিতে হবে। এই বীরপারসিন্দা ইউনিয়ন বিএনপির সাবেক নেতা শাহজাহান শিকদার কাকা সোহেল শিকদারের বাবাকে এই সন্ত্রাসী বাহিনী দিনে দুপুরে হত্যা করেছে, যার বিচার হয় নাই বলে আজকে এগারো বছর পরে তার ছেলে সোহেল শিকদারকে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে। ভাইয়ের আমার, সে হামলা কে করেছে? বিএনপির কোন লোক কিন্তু করে নাই, আওয়ামী লীগের খুনি হাসিনার প্রেতাত্মারা এত বড় সাহস কোথায় পেয়েছে? এই সাহস হয়তো আমি দিয়েছি, না হয় আপনি দিয়েছেন। এখান থেকে সাবধান হয়ে যাবেন। ভবিষ্যতে যদি এইরকম কোন ঘটনা এই কালিহাতী ঘাটাল টাঙ্গাইল জেলার কোথাও ঘটে, শহীদ জিয়ার আদর্শের ক্ষুদ্র একজন কর্মী হিসেবে সেখানেই এই হামলার এবং কি যত ধরনের যাই হোক না কেন প্রতিবাদ করব। এ আশাবাদ ব্যক্ত করে এই ঘটনার বিচার চেয়ে এবং সুষ্ঠু একটা বিচার হবে এ আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, গর্বিত মায়ের গর্বিত সন্তান দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।